এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এ মায়ারাত শুধু তোমার আমার, এ মায়ারাত শুধু তোমার আমার। এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এ মায়ারাত শুধু তোমার আমার, এ মায়ারাত শুধু তোমার আমার। মায়াবী চাঁদের সনে চামেলি জাগিছে বনে, ফাগুন খুলিয়া দিল প্রাণের দুয়ার। মায়াবী চাঁদের সনে চামেলি জাগিছে বনে, ফাগুন খুলিয়া দিল প্রাণের দুয়ার। এ মায়ারাত শুধু তোমার আমার, এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এ মায়ারাত শুধু তোমার আমার, এ মায়ারাত শুধু তোমার আমার। দুটি হিয়া চুপি চুপি এলো কাছাকাছি, দুটি হিয়া চুপি চুপি এলো কাছাকাছি, প্রেম বলে দুজনার মাঝে আমি আছি, প্রেম বলে দুজনার মাঝে আমি আছি। হৃদয়ে রয়ে যাওয়া নিবিড় করিয়া পাওয়া, এ জীবনে কোনো দিন নহে ভুলিবার। হৃদয়ে রয়ে যাওয়া নিবিড় করিয়া পাওয়া, এ জীবনে কোনো দিন নহে ভুলিবার। এ মায়ারাত শুধু তোমার আমার, এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এ মায়ারাত শুধু তোমার আমার, এ মায়ারাত শুধু তোমার আমার। এই মধুরাত শুধু ফুল পাপিয়ার, এ মায়ারাত শুধু তোমার আমার, এ মায়ারাত শুধু তোমার আমার।